আজকে অনেক দিন পরে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম একটু খাবারের জন্য, যে কোথাকার খাবারটা একটু ভালো টেস্ট হবে। তারপর আমরা খুঁজে নিলাম green life green life restaurant, যেটা গৌরীপুর বাজারে অবস্থিত। তারপর আমরা ভিতরে গেলাম, যে দেখেন মোটামুটি ভিতরের পরিবেশটা মোটামুটি অনেক ভালো। যাওয়ার পরে আমরা খাবারটা অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে খাবারটা আসলো, কিন্তু খাবারটা মোটামুটি অনেক ভালো, ভালো মানেরই। তবে খাবারের জন্য একটু ওয়েট করতে হয়। আপনি অর্ডার দেওয়ার পরে হয়তো বিশ মিনিট, আধা ঘন্টা এরকম লেট করে, লেট করলেও তারপরে তো একটু ভালো, খাবারটা অনেক ভালো মানের। আপনারা যদি কেউ যদি খাবারের রসিক হন তাহলে একবার হলেও ট্রাই করতে পারেন ওখানে যায়। আমরা যখন গেছি মোটামুটি অনেক লোকই ছিল ওখানে, অনেক অনেক প্রচুর লোক ছিল। তারপরে তো আমাদের বসার কোনো জায়গা ছিল না। দশ পনেরো দশ থেকে পনেরো মিনিট পরে আমাদেরকে একটা টেবিল খালি করে দিয়েছে, তারপর আমরা অর্ডার করছিলাম। কিন্তু খাবারটা মোটামুটি আল্লাহ দিলে অনেক ভালো। যারা গৌরীপুর, সাচার, কচুয়া, তারপর দাউদকান্দি, এই সমস্ত এলাকা থেকে একটু ভালো খাবার খেতে চান তারা অবশ্যই ওখানে যেয়ে একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ। আমরা আসি স্যার, খালি হয়ে পড়ে আসলে সুন্দর সাজে না তো স্যার না কেমনে লইতাম ছবিটা ভালো হইব কেমনে? কত এসে নয়শো কি রে, আমি কমাইলো? হ্যাঁ পুরো বাবা, ইস কি রে, এখান থেকে গরমটা বেশি লাগে। হুম কিরা ও হা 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 বড় ভাই, বাড়িতে ডারবি দেন। আজকে তো একটু হাইটা যাবো না একটা।